আসসালামু আলাইকুম। Hello everyone, welcome back to my channel. This is Mukta Daily vlog থেকে। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে আমি আপনাদের সাথে ছোট্ট একটা ব্লগ ভিডিও শেয়ার করব, তার সাথে পুরো ভিডিওর সাথেই থাকবেন। আসলে সত্যি বলতে আমরা মেয়েরা সংসার সাজাতে খুব পছন্দ করি, সংসারের মায়ায় এক প্রকার আবদ্ধ। বাই the way, এটা হচ্ছে আমার ছোট্ট জায়ের রুম, ওর সাথে কথা বলার জন্য আসলাম, তার সাথে কিছু ভিডিওর ক্লিপ নিলাম, সেটা আপনাদের মাঝে শেয়ার করলাম। আমরা মেয়েরা কেন জানি জুয়েলারির প্রতি এক প্রকার আকৃষ্ট হয়ে যায়। আমার ছোট্ট যা কিন্তু খুবই জুয়েলারি পরতে পছন্দ করে, বাট আমি খুবই সিম্পল সাধারণ, আমার তেমন কোনো জুয়েলারি নাই। তারপরও জুয়েলারির প্রতি এক প্রকার ভালো লাগা কাজ করে। আমরা মেয়েরা সংসার সাজাতে খুব পছন্দ করি, সংসারকে পরিপাটি রাখার জন্য সবসময় ব্যস্ত থাকি। যাই হোক, ভিডিওটা আমার ভালো লাগার জায়গা থেকে আপনাদের সবার সাথে শেয়ার করলাম। আপনারা কে কে এরকম জুয়েলারি প্রেমিক আপুরা সবাই কমেন্টস করে জানাবেন। বাই the way, তারপর এসে পড়লাম ঘরে রান্নার কাজে ব্যস্ত হয়ে পড়লাম। আজকে আমি রান্না করব পটল ভাজা। গরম গরম পটল ভাজা গরম ভাতের সাথে খুবই মজা লাগে। আমার বাবারাও খুব পছন্দ করে মচমচে পটল ভাজা খেতে। তারপর এখানে কিছুটা গুঁড়া মাছ নিয়ে নিলাম কেটে ধুয়ে রান্না করার জন্য। বিলের গুঁড়া মাছ কিন্তু খুবই মজার হয়ে থাকে। এই তো দেখতেই পারছেন, তার সাথে বাহিরে অজরে বৃষ্টি হচ্ছে। আর এরকম বৃষ্টির দিনে বিলেতে খুব ভালো গুঁড়া মাছ পাওয়া যায়। তারপর মিহাদের বাবা বাজার থেকে একটা পাঙ্গাস মাছ নিয়ে এসেছিল। তারপর পাঙ্গাস মাছ লাল করে দু পেঁয়াজি করে দিলাম। তার সাথে মাছের কিছুটা ডিম হয়েছিল, সেই ডিম আমি আগে থেকেই হলুদ মরিচ মাখিয়ে টুকরো টুকরো করে কেটে ভেজে নিয়েছিলাম। তারপর আমি ডিমগুলা পেঁয়াজ দিয়ে ভুনা করে নিব। এভাবে মাছের ডিম পেঁয়াজ দিয়ে ভুনা করলে সেটা খেতে খুবই মজার হয়ে থাকে, দেখতেও খুব ভালো লাগে। বাই the way, সারাদিনের রান্না বান্না শেষ করে এখন বিকেলবেলা একটু বের হলাম আমার ছোট ননদের সাথে। এই তো আজকের আবহাওয়াটা খুবই সুন্দর, ভালো লাগতেছিল। মাঝে মাঝে একটু ঘোরাফেরা করলে মনটা খুব ভালো হয়ে যায়। আর সত্যি বলতে ঘোরাফেরা আমি খুব পছন্দ করে থাকি। সব সময় একা একা ঘরে থাকলে মন মানসিকতা খুব খারাপ থাকে, তার জন্য মাঝে মাঝে নিজেকে একটু ভালো রাখার জন্য বাহিরে একটু ঘোরাফেরা সবার সাথে খুব ভালো লাগে। আজকে এ পর্যন্তই। আমার ব্লগটা যদি সবার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। Thanks for watching.